আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আকবর হোসাইন অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে এসেছি আরবি গ্রামারের বিভিন্ন টপিকসগুলোর মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে মাউসুফ এবং সিফাত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সেটা। দেখেন, এই মাউসুফ সিফাত নিয়ে আমাদের অনেকের অনেক রকমের জড়তা থেকে যায়, অনেক রকম জড়তা থেকে যায় আমাদের মধ্যে থেকে। তো আজকে ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত করেন তাহলে আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ যে আপনার মাউসুফ সিফাত নিয়ে যত রকমের জড়তা আছে ইনশাআল্লাহ সবটাই চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে দেখতে থাকেন। তাহলে আমরা মূল ক্লাসে চলে যাই। মূলত এই মাউসুফ সিফাত আলোচনার আগে, এই মাউসুফের আলোচনার আগে আমাদেরকে সিফাতের আলোচনাটা বুঝতে হবে। সিফাত জিনিসটা কি? সিফাত জিনিসটা হচ্ছে, সিফাত মানে হচ্ছে যেটা অ্যাডজেক্টিভ। কি বললাম? সিফাত মানে হচ্ছে যেটা ইংরেজিতে অ্যাডজেক্টিভের অর্থ দেয়। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যেটা কি গুণবাচক। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যেটা গুণবাচক, যে কোনো শব্দের গুণবাচক শব্দ আর কি। অর্থাৎ এই অ্যাডজেক্টিভ অর্থাৎ গুণবাচক শব্দ যেগুলো, সেগুলোকে মূলত আমরা সিফাত হিসেবে গণনা করতেছি। তো এক্ষেত্রে আমাদের মূলত হচ্ছে আমি আরবির সাথে ইংরেজিটা কেন মিলাই, বিশেষ করে এই ক্লাসগুলো হচ্ছে আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট যারা, তারা তাদের জন্য, যারা ইংরেজি এবং আরবি দুই গ্রামারকে একসাথে পড়তে যায়, দুইটা মাথার ভিতরে এলোমেলো হয়ে যায়। পরিশেষে সে এটাই সিদ্ধান্ত নেয় যে এই আরবি গ্রামারটা আমার জন্য আসে। মূলত বিষয়টা হচ্ছে ইংরেজিতে যেগুলোকে অ্যাডজেক্টিভ হিসেবে ধরা হয়, ঠিক ইংরেজি সব অ্যাডজেক্টিভ গুলো আরবিতে যেটা সিফাত, এই সিফাতের ভিতরে পড়বে না। তো সিফাত হিসেবে গণনা করতে গেলে, সিফাত হিসেবে গণ্য করতে গেলে সেগুলোই কিছু শর্ত মেনে চলে। ইংরেজিতে বেসিক্যালি কোনো শর্ত এক্ষেত্রে প্রযোজ্য নয়, শুধু সেটা গুণবাচক হলেই তেমনটাই চলে। দেখেন, এই অ্যাডজেক্টিভ যেটাকে আমরা অ্যাডজেক্টিভের আরবি হচ্ছে যেটা সিফাত, এই সিফাত কাকে বলে? আগে আমরা মাউসুফের আলোচনাটা পরে আসতেছি, আগে আমরা সিফাতের আলোচনাটায় আসি। সিফাত মূলত হচ্ছে, অ্যাডজেক্টিভ মূলত হচ্ছে যে গুণটা বর্ণনা করা হয়, যে গুণটা বর্ণনা করা হয় বা যে গুণটা বর্ণিত হয়, যে গুণটা বর্ণিত হয় সেটাই আমাদের সিফাত। যার গুণ বর্ণনা করা হয়, যার গুণ বর্ণনা করা হয় তাকে আমরা ইংরেজিতে নাউন বলি, অর্থাৎ যেটাকে আরবিতে বলা হচ্ছে মাউসুফ। অর্থাৎ বিষয়টা হচ্ছে এই অ্যাডজেক্টিভ নাউনের সিফাত, নাউনের গুণ বর্ণনা করে অ্যাডজেক্টিভ, মানে হচ্ছে এই মাউসুফের গুণ বর্ণনা করে সিফাত, মাউসুফের গুণ বর্ণনা করে সিফাত। এখন বিষয়টা হচ্ছে আজকের ক্লাসটা যদি আপনি করেন তাহলে আমি আবার বলতেছি যে আপনার মাউসুফ সিফাত নিয়ে কোনো দুর্বলতা থাকবে না ইনশাআল্লাহ। আর কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, অথবা আমাকে পার্সোনালি জানাতে পারেন। যেমন এই সিফাতের সংজ্ঞাটা আমরা সহজে কিভাবে দিতে পারি? যে গুণটা বর্ণিত হয়, যে গুণটা বর্ণিত হয়, আমরা বইয়ের কঠিন ভাষায় না দিয়ে একেবারে সহজ ভাষায় দিই, যে গুণটা বর্ণিত হয় তাকেই সিফাত বলে। তাকে কি বলা হয়? সিফাত বলা হয়। একেবারে সহজ ভাষা, একেবারে সহজ, যে গুণটাই বর্ণিত হয় সেটাই আমরা সিফাত হিসেবে নেব ইনশাআল্লাহ। তাহলে এখন দেখেন, আমি যদি বলি কলামুন শব্দের অর্থ কলম, কলামুন শব্দের অর্থ হচ্ছে কলম। কলমের একটি সিফাত যদি বলি যে কলামুন জামিলুন, একটি সুন্দর কলম, কি বললাম? কলামুন জামিলুন, একটি সুন্দর কলম। এখন বিষয়টা হচ্ছে এখানে কে সিফাত বর্ণনা করছে এটা আমাকে নির্দিষ্ট করতে হবে। কে সিফাত বর্ণনা করছে, সিফাত জিনিসটা কোনটা? এই যে জামিলুন শব্দটি সৌন্দর্যের অর্থ প্রকাশ করতেছে, একটি গুণ বর্ণনা করতেছে, একটি সিফাত দিচ্ছে। এই জামিলুন শব্দটি হচ্ছে সিফাত। এই জামিলুন শব্দটি হচ্ছে সিফাত। এখন বিষয়টা হচ্ছে এই সিফাত যে হয়েছে, এ কার সিফাত বর্ণনা করছে, কার গুণটা বর্ণনা করছে? এই কলামুন শব্দের গুণ বর্ণনা করছে। সুতরাং এই কলামুন শব্দটি মাউসুফ হবে, অর্থাৎ যার গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ। এখন আমরা মাউসুফের সংজ্ঞাটা দিলাম, যে মাউসুফের সংজ্ঞাটা কি হবে? মাউসুফের সংজ্ঞা হচ্ছে যার গুণ বর্ণনা করা হয়, হ্যাঁ, যার গুণ বর্ণনা করা হয়। তাহলে যার গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মাউসুফ, আর যে গুণটা বর্ণিত হয় সেটাই হচ্ছে সিফাত। এত সহজ সংজ্ঞায় কে বোঝাবে আপনাকে বলেন? এত সহজ মাউসুফ সিফাত বিষয়টা বোঝা আমাদের জন্য একেবারেই সহজ, একটু যদি আমি মনোযোগ দিই। কি বললাম দেখেন, আরেকবার দেখেন, যার গুণ বর্ণনা করা হয়, কার গুণ বর্ণনা করছে? কলামুনের একটি গুণ বর্ণনা করছে, সুতরাং কলামুন শব্দটি এখানে মাউসুফ। এখন এরপরে যে সংজ্ঞাটা, যে গুণটা বর্ণিত হয়, এই কলামুনের কোন গুণটা বর্ণিত হয়েছে? কলামুনের একটি গুণ বর্ণিত হয়েছে যে কলামুন, কলামুন, কলামুন শব্দটি জামিলুন, অর্থাৎ কলামুনটা, এই কলমটা সুন্দর, একটা গুণ বর্ণনা করা হচ্ছে যে কলমটা সুন্দর বা একটি সুন্দর কলম। এই যে জামিলুন শব্দটি এখন এখানে সিফাত হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম মাউসুফ সিফাত চিনতে হলে তার ভিতরে কিছু শর্ত অবশ্য থাকবে, এবং তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য শর্ত হচ্ছে সেটা সিফাত, কোন সিফাত গুণ বর্ণনা করে কিনা এটা আপনাকে দেখতে হবে। এই জন্য আপনাকে অবশ্য অর্থটা জানতে হবে। অর্থ যদি না জানেন, জামিলুন শব্দের অর্থটাই যদি আপনি না জানেন, তাহলে যে এখানে মাউসুফ সিফাত হচ্ছে এটা আপনি বুঝবেন কিভাবে? অর্থ যদি না বোঝেন তাহলে তো বোঝার কোনো কায়দা তেমনটা নাই। তাহলে দেখেন এই মাউসুফ এবং সিফাত এই জিনিসটার সংজ্ঞাটা আমরা বুঝলাম, বাস্তবে প্র্যাকটিক্যালি আমরা বুঝলাম। এখন বিষয়টা হচ্ছে যে আরবিতে ব্যতিক্রম একটা বিষয়, ব্যতিক্রম বিষয়টা হচ্ছে যে এইরকম গুণবাচক শব্দ থাকলেই যে সেটা সিফাত হয়ে যাবে বিষয়টা 100% সঠিক না, 50% সঠিক আবার 50% ভুল। তাহলে দেখেন এই যে আমার গুণবাচক যদি যে কোনো শব্দ থাকে সেটা সিফাত হিসেবে যে আমি একেবারে গণ্য করে ফেলবো, এই বিষয়টা কিন্তু একেবারে ভুল। বিষয়টা হচ্ছে এর শর্ত সাপেক্ষ হয়, মাউসুফ সিফাতটা মূলত শর্ত সাপেক্ষ বিষয়। এই যে শর্তগুলো আছে তার মধ্যে এক নাম্বার শর্ত হচ্ছে তাকে লিঙ্গভেদে মিল থাকতে হবে, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাসের দৃষ্টিভঙ্গি থেকে সে কি থাকতে হবে, মিল থাকতে হবে। মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে এই মাউসুফ সিফাতটা মিল থাকতে হবে, অর্থাৎ এই মাউসুফটা যদি মুজাক্কার হয় এই সিফাতটাকেও মুজাক্কার হতে হবে, মাউসুফটা মুয়ান্নাস হলে সিফাতটাও মুয়ান্নাস হবে, মাউসুফ মুজাক্কার সিফাত মুয়ান্নাস, তাহলে কিন্তু এখানে মাউসুফ সিফাতটা হবে না। বুঝা গেছে? দ্বিতীয় নম্বর যে বিষয়টা সে থাকতে হবে বচন ভেদে মিল থাকতে হবে। বচন অর্থাৎ এটাও এক বচন, এটাও এক বচন হতে হবে, একটা এক বচন, আরেকটা দ্বিবচন, আরেকটা দ্বিবচন, আরেকটা তিন বচন, এভাবে কিন্তু হবে না, বহু বচন এভাবে কিন্তু হবে না। অর্থাৎ মাউসুফ সিফাত হতে হলে আমাদেরকে বচন ভেদে অবশ্যই মিল থাকতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে মারেফা নাকেরার দিক থেকে আমাদেরকে মিল থাকতে হবে, ঠিক আছে? মারেফা এবং নাকেরা, এই মারেফা এবং নাকেরার দিক থেকে অবশ্যই আমাদের মাউসুফ সিফাতের যে শর্তগুলো আছে শর্তগুলোর মধ্যে থেকে এই যে প্রথম শর্ত লিঙ্গভেদ, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে অবশ্যই মাউসুফ সিফাতকে মিল থাকতে হবে, অর্থাৎ দুটাকেই একই লিঙ্গের হতে হবে, একই রকমের হতে হবে। যদি হয় এটা মুজাক্কার, এটা মুজাক্কার হতে হবে, যদি হয় এটা মুয়ান্নাস তাহলে এটাকেই মুয়ান্নাস হতে হবে, যদি হয় এটা। এরপর আমাদের বচন ভেদে যে মিলটা, বচন ভেদে যে মিল হয়, যদি হয় এটাকেও এক বচন তাহলে এক বচন হতে হবে, যদি হয় এটা দ্বিবচন তাহলে দ্বিবচন হতে হবে। আচ্ছা দেখেন আমার একটু সমস্যা হয়েছিল, আলোচনাটা আবার শুরু দিচ্ছি। বিষয়টা হচ্ছে দেখেন আমাদের কলামুন জামিলুন এর ভিতরে প্রথম নম্বর বিষয়টা হচ্ছে আমাদের মুজাক্কার মুয়ান্নাসের দিক থেকে অবশ্যই মিল থাকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের বচন ভেদে মিল থাকতে হবে। মুজাক্কার মুয়ান্নাস অর্থাৎ এটাকে যদি মুজাক্কার হয় এটাকেও মুজাক্কার হতে হবে, এটা যদি মুয়ান্নাস হয় এটাকেও মুয়ান্নাস হতে হবে। বচন ভেদে মানে এটা যদি এক বচন হয় এটাকেও এক বচন হতে হবে, এটা দ্বিবচন এটাকেও দ্বিবচন হতে হবে, অর্থাৎ দুইটাই একই বচনের হতে হবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্ত হচ্ছে মারেফা নাকেরার দিক থেকে মিল থাকা, অর্থাৎ এটা যদি নাকেরা হয় এটাকেও নাকেরা হতে হবে, আবার এটা যদি মারেফা হয় এটাকেও মারেফা হতে হবে। যেমন আমরা যদি আরেকটা উদাহরণ দিই, যেমন আমরা যদি বলি যে আল কালামু, হ্যাঁ, আল কালামু জামিলুন, আল কালামু জামিলুন, কলমটি সুন্দর। দেখেন সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এখানে আল কালামু জামিলুন, কলমটি সুন্দর, এখানে কিন্তু কলমের সৌন্দর্যের অর্থ দিচ্ছে, একটা গুণ বর্ণনা করতেছে। গুণ বর্ণনা করলেও আরবিতে, যদিও বাংলায় সেটা মাউসুফ সিফাত হচ্ছে, বাংলায় গুণবাচক শব্দ হচ্ছে, কিন্তু আরবিতে সেটা মাউসুফ সিফাত হিসেবে ধর্তব্য হবে না। আরবিতে মাউসুফ সিফাত হিসেবে ধর্তব্য হতে হলে তাদের মধ্যে এই শর্তগুলো মেনে চলতে হবে। তিন নাম্বার শর্তটা এতে ভঙ্গ হচ্ছে, মারেফা নাকেরার দিক থেকে মিল থাকা। যেমন দেখেন এই মাউসুফ, এই যে এই শব্দটা কলামুন শব্দটা আলিফ লাম থাকার কারণে এখানে কি হয়ে গেছে, নাকেরা সরি মারেফা হয়ে গেছে। কলামুন শব্দটা শুরুতে আলিফ লাম থাকার কারণে কলামুন শব্দটা মারেফা হয়ে গেছে, আল কলামু, এটা মারেফা।
কিন্তু এই জামিলুন শব্দটি কিন্তু নাকেরা, এই মারেফা নাকেরা, এই যে একটা ব্যামিল, এই ব্যামিলের কারণে আসলে দিন শেষে এটা মাউসুফ সিফাত হিসেবে গণ্য হয় নাই। তো মাউসুফ সিফাত হতে হলে যদি আমি এই আল কলামু জামিলুন, কলমটি সুন্দর, যদি আমি এটাকে মাউসুফ সিফাতে রূপান্তর করতে হয় তাহলে অবশ্যই আমাকে মারেফা নাকেরা দৃষ্টিভঙ্গিটা মিল থাকতে হবে। যেমন দেখেন আমি এটাকে যদি আবার সিফাতে গণ্য করি তাহলে কিভাবে আল কলামুল জামিলু, আল কলামুল জামিলু, সুন্দর কলমটি, তখন এটা হবে মাউসুফ, এটা হবে সিফাত। এটা বুঝা গেছে? অর্থাৎ এটাও মারেফা, এটাও মারেফা। আমাদের যে শর্ত সাপেক্ষ নাকারা নাকারা মিল থাকতে হবে, নচেত মারেফা মারেফা মিল থাকতে হবে। দেখেন এখানে এই আল কলামু শব্দটি মারেফা, আল জামিলু শব্দটিও মারেফা, সুতরাং এটা হচ্ছে মাউসুফ আর এটা হচ্ছে সিফাত। একেবারে সহজ। দেখেন শুধু আমাদেরকে তিনটা শর্ত মেনে চলেন আপনি, আপনার মাউসুফ সিফাত বোঝা মানে আপনার মাউসুফ সিফাতে কন্ট্রোলে চলে আসবে। আপনার অন্যান্য আর যত শর্ত আছে এত শর্ত দিকে আপনার তাকানোর দরকার নাই। আপনি এই তিনটা শর্তকে মনে প্রাণে দৃঢ়ভাবে মুখস্থ করে নেন, বিশ্বাস করে নেন এবং সেই আলোকে আপনি বাস্তব ময়দানে যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন যে মাউসুফ সিফাতের দিন শেষে অনেক সহজ। আর সর্বশেষে একটা কথা বলে যাই, মাউসুফ সিফাতের মধ্যে বাংলা অর্থ উঠানোর ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখতে হবে সিফাতের অর্থটা বাংলায় আগে ট্রান্সলেশন অনুবাদ হবে আগে, সিফাতের অর্থটা বাংলায় আগে উঠে আসবে। এই দিকে আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে। তো আজকে এতটুকু পর্যন্ত। এবং সর্বশেষ এই যে ব্যবহারটা, এক্ষেত্রে আমরা অনেকেই অনেক আটকে যায় বা অনেকে পারি না, সে এরকম আরেকটা উদাহরণ দিচ্ছি। যেমন আমরা কি বলতে পারি, আল কুরসিয়্যু, হ্যাঁ, আল কুরসিয়্যু, আল কুরসিয়্যুল জাদিদু, আল কুরসিয়্যুল জাদিদু, নতুন চেয়ারটি। তো এটাও মাউস, এটা মাউসুফ আর এটা সিফাত। দেখেন এটা মারেফা আলিফ লামের কারণে, এটাও মারেফা, অর্থাৎ মারেফা মারেফা মিল। আর এখানে যে নাকেরা দিয়ে তো একটা উদাহরণ দিয়েছি, নাকেরা নাকেরা মিল। ঠিক এরকম যে কোনো শব্দ নাকেরা নাকেরা মিল, নাকেরা নাকেরা মিল থাকতে হবে অথবা মারেফা মারেফা মিল থাকতে হবে। দেখেন এটার ভিতর যে তিনটা শর্ত, এটা এক বচন, এটাও এক বচন, এটা মোজাক্কার, এটাও মোজাক্কার, এটা মারেফা, এটাও মারেফা, সবগুলো আমাদের তিনটা যে শর্ত আছে এই তিনটা শর্তে একেবারেই মিলে গেছে। তো আমাদের এরকম মাউসুফ সিফাত হতে হলে অবশ্যই এই তিনটা শর্ত আমাদের মিল থাকতেই হবে। আজকে এতটুকু পর্যন্ত, অন্য আরেকদিন আরেকটা বিষয় নিয়ে চলে আসবে ইনশাআল্লাহ আপনাদের সামনে। তো ততদূর পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, সর্বশেষ এই ভিডিওটা যেহেতু আমাদের পেজে আপলোড হবে, সুতরাং এই পেজটাকে বড় করার জন্য, যেহেতু পেজটা একেবারেই নতুন, একেবারেই ছোট আপনারা দেখতেছেন, এই পেজটাকে বড় করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে ইনভাইট করেন এবং লাইক দিয়ে পাশে থাকেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।